আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বারোই রবিউল আউয়াল সম্পর্কে। এ দিনটি সমগ্র মুসলিম উম্মাহর জন্য গুরুত্বপূর্ণ দিন, কেননা এ দিনেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি পাঁচ ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে আমরা জানব রবিউল আউয়াল মাসের ফজিলত সম্পর্কে। রবিউল আউয়াল মাস শুধুমাত্র একটি তারিখ নয়, বরং এটি রহমতের মাস। এটি রহমতের সাগর উন্মোচিত হওয়ার দিন। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়ায় রহমত হিসেবে প্রেরিত হয়েছি। সূরাতুল আম্বিয়া। এ দিনে আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করি, দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহর শুকরিয়া আদায় করি। এজন্য এই দিনটিকে আমরা রবিউল আউয়াল মাস হিসেবে জানি। রবিউল আউয়াল মাসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। দুই নম্বর খণ্ডে আমরা জানব এ দিনের বিশেষ কিছু আমল সম্পর্কে। এদিনে আপনি কি কি আমল করতে পারেন? এদিনে মুসলিমরা কিছু বিশেষ আমল করতে পারে, যেমন নফল নামাজ আদায় করতে পারে। ঈশার নামাজের পর দুই বা চার রাকাত করে নফল নামাজ আদায় করতে পারে। এবার আপনি নফল নামাজের নিয়ত কিভাবে করবেন? আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির প্রতি ভালোবাসা প্রকাশ হিসেবে আমি দুই রাকাত রবিউল আউয়াল মাসের দুই রাকাত নফল নামাজ আদায় করছি, এটা বলে আপনি এই নামাজের নিয়ত করতে পারেন। এতে আপনার সওয়াব একটু বেশি হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই এই দিনে এই রাতে বেশি বেশি করে নফল নামাজ আদায় করব। দুই নম্বর, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরাতুদ দুহা, সূরা ইনশিকাক, সূরাতুল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই সূরাগুলো বেশি বেশি করে তেলাওয়াত করতে পারেন। যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন না, তারা ফোনে অথবা হাফেজ সাহেবদের মুখ থেকে শুনবেন। কোরআন শরীফ তেলাওয়াত করাও যেরকম সওয়াব, কোরআন শরীফ শোনাও তেমনই সওয়াব। তারপর আপনি দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করতে পারেন। অন্তত এক হাজার বার দুরূদ ইব্রাহিম বা দুরূদ পাক পাঠ করবেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহর উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত পাঠাবেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি যদি এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর কতবার দুরূদ শরীফ, কতবার রহমত পাঠাবেন, এটা আপনি কল্পনাও করতে পারবেন না।
তারপর আপনি নফল রোজা রাখতে পারেন। কেউ চাইলে বারোই রবিউল আউয়ালে রোজা রাখতে পারেন, যেমন সোমবারে রাখা যায়। নবী কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিনে জন্মগ্রহণ করেছিলেন, এজন্য আমরা সোমবারের দিন অবশ্যই নফল রোজা রাখবো, তাহলে এটি আপনার একটি সওয়াব বেশি হবে। তারপর আপনি বিশেষ করে দোয়া করতে পারেন। আপনি আপনার জন্য দোয়া করতে পারেন, ব্যক্তিগতভাবে আপনি আপনার নিজের জন্য দোয়া করতে পারেন, উম্মতের জন্য দোয়া করতে পারেন, রোগ মুক্তির জন্য দোয়া করতে পারেন, জান্নাতের জন্য দোয়া করতে পারেন, আপনি আপনার পিতা মাতার জন্য দোয়া করতে পারেন, আপনার ভাই বোনদের জন্য দোয়া করতে পারেন। এই দিনে এই রাতে আপনি যা দোয়া করবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন। এই বারোই রবিউল মাসের আওয়াল বিশেষ ইসে আপনার দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তিন নম্বর খণ্ডে আমরা ভাগ করেছি বিশেষ কিছু দোয়া সম্পর্কে। এই দিনে আপনি যেসব দোয়া বেশি বেশি করে পাঠ করতে পারেন, নবীজি ভালোবাসার জন্য আপনি এই দোয়াটি করতে পারেন। আল্লাহুম্মা জাআল হুব্বাকা ওয়া হুব্বা নাবিয়্যিকা আহাব্বু ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। আরেকবার বলি, আল্লাহুম্মা জাআল হুব্বাকা ওয়া হুব্বা ইলাইকা ওয়া হুব্বা নাবিয়্যিকা আহাব্বু ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাই ওয়াল বারিদ। হে আল্লাহ, আপনার ভালোবাসা এবং আপনার নবীর ভালোবাসা যেন আমার কাছে আমার নিজের প্রাণ এবং পরিবার এবং শীতল পানির চেয়েও প্রিয় হয়। সুবহানাল্লাহ। এই দোয়াটি আমরা রবিউল আউয়াল মাসে বেশি বেশি করে পাঠ করব। রবিউল আউয়াল মাসে অথবা সোমবারের দিনে বেশি বেশি করে পাঠ করব। তারপর শুকরিয়ার জন্য এই দোয়াটি পাঠ করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলনা মিন উম্মতি মুহাম্মদ। আরেকবার বলি, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলনা মিন উম্মতি মুহাম্মদ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন। এই দোয়াটি আপনি রবিউল আউয়াল মাসে বেশি বেশি করে পাঠ করবেন, সোমবারের দিনেও বেশি বেশি করে পাঠ করবেন। তারপর উম্মত উম্মতের কল্যাণের জন্য এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা আসলিহ উম্মাতা মুহাম্মদ, আল্লাহুম্মা আসলিহ উম্মতি মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, মুহাম্মাদের উম্মতকে সংশোধন করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে সংশোধন করুন। চার নম্বর খণ্ডে আমরা ভাগ করেছি রবিউল আউয়াল মাসে কি কি করণীয় এবং কি কি বর্জনীয়। করণীয় আপনি কি কি করতে পারেন? এক নম্বর, দুরুদ ও ইস্তেগফার বেশি বেশি করে পড়তে পারেন। দুই নম্বর, দান সদকা বেশি বেশি করে করতে পারেন। তিন নম্বর, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক দৃঢ় করতে পারেন। এবং চার নম্বর, নবীজির জীবনী সিরাত অধ্যয়ন ও আলোচনা করতে পারেন।
এবার আমরা জানবো রবিউল আউয়াল মাসে কি কি বর্জনীয়, আপনি কোন কোন কাজ করতে পারবেন না। এক নম্বর, গান বাজনা, আতশবাজি বা শরীয়ত বিরোধী উৎসব করা। দুই নম্বর, অতি বাড়াবাড়ি করে বিদআতে জড়িয়ে পড়া। তিন নম্বর, অপচয় করা। এই তিনটি কাজ আপনি রবিউল আউয়াল মাসে করতে পারবেন না, এগুলো বর্জনীয়। পাঁচ নম্বর অধ্যায়ে আমরা ভাগ করেছি নবীজির জীবন থেকে শিক্ষা। রবিউল আউয়াল মাসে আমরা নবীজির জীবনের শিক্ষা গ্রহণ করব। নবীজি কেমন সত্যবাদী ছিলেন, নবীজি কেমন আমানতদারি ছিলেন, নবীজি কেমন দয়া ও ক্ষমাশীলতা ছিলেন, নবীজি প্রতিবেশীদের হক আদায় করতেন কেমন, নবীজি সমাজে ন্যায় ও সমতা প্রতিষ্ঠা করতেন কেমন। এই রবিউল আউয়াল মাসে আমরা এই বিষয়গুলো নবীজির জীবনী থেকে বেশি বেশি করে জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, রবিউল আউ বারোই রবিউল আউয়াল আমাদের জন্য আনন্দের দিন। তবে এর প্রকৃত আনন্দ হলো নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরা, তার ভালোবাসা অন্তরে ধারণ করা এবং জীবনে বাস্তবায়ন করা। আসুন এ দিনটিকে আমরা আমাদের ইবাদত, দুরুদ, দোয়া, দান ও সিরাত পাঠের মাধ্যমে কাটাই। আল্লাহ আমাদের সবাইকে এই দিনটিকে এই বিষয়গুলোর উপর আমল করা তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে বারোই রবিউল আউয়াল মাসের ওই সোমবার দিনটিকে জন্য শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।